সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার পর প্রথমে সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকতো, যদি কোনো জাহাজ সেদিকে আসে সেই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটা ছোট ঘর তৈরি করে ফেলল। সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার করে সে বেঁচে থাকলো। এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখলো যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটিই ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে? পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্য আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? তারপর জাহাজের ক্যাপ্টেন বলল, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত থেকে। এবার আপনারা বুঝতে পারলেন তো, আসলে আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ যা করেন অবশ্যই ভালোর জন্য করেন। আপনাদের গল্পটি কেমন লাগলো? সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব করলা ভাজি। এইভাবে রান্না করলে কিন্তু অনেক মজাদার হয়। করলাগুলো কিন্তু এমনি রান্না করলে বেশিরভাগ অনেক তেতো লাগে। তাই প্রথমে আমি করলাগুলোকে একটু লবণ দিয়ে ভালো করে কচলে নিয়েছি এবং এর তিতা পানিগুলো বের করে ফেলেছি। তারপর এবার চুলার মধ্যে কড়াই দিয়ে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু হলুদ আর মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম তিতা করলা কুচি। করলা কুচিগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম মসুরের ডাল। আসলে এভাবে রান্না করলে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর দিয়ে দিলাম এতে আলু। আলু দেওয়ার পর আমার করলা ভাজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে তারপর লবণ দিয়ে দেব। আপনারা চাইলে এভাবে টেস্ট করে দেখতে পারেন, আসলে খেতে অনেক ভালো লাগে। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।